এখানেও একটা বড় সড়ো আঘাত। এই যে জায়গাটা, এটা মূলত ভাঙা, হয়তো কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুন্দরবন ষোলো লঞ্চের ব্যাপারে কিছু কথা শোনেন। তো আজকে ছাব্বিশে ডিসেম্বর সুন্দরবন ষোলো, পারাবত আঠারো এবং মানামি এই তিনটা লঞ্চেই বরিশাল যাওয়ার একটা কথা ছিল। তবে কিছু কারণবশত সুন্দরবন ষোলোর যাত্রা বাতিল করা হয়েছিল। তো যে কারণে আজকে বিকালবেলা দেখা গিয়েছে যে শুধুমাত্র মানামি এবং পারাবত আঠারো বরিশাল যাওয়ার জন্য রেডি ছিল। তো সুন্দরবন ষোলো একদম অফ ছিল, লাইট বাতি সব কিছু বন্ধ ছিল। তো সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ সুন্দরবন ষোলোতে জেনারেটর স্টার্ট করা হয়, বাতি জ্বালানো হয় এবং সিঁড়ি নামানো হয়, যাত্রীদেরকে ডাকা শুরু করা হয়। তো এরপরে যাত্রীরা ওঠে। তো যাত্রীরা ওঠার পরে তো এই মুহূর্তে এখন হচ্ছে আপনার ঘড়িতে আটটা আটচল্লিশ বাজে। তো এই দুই তিন মিনিট আগে মানে মনে করেন আটটা পঁয়তাল্লিশের দিকেই আর কি মাইকে ঘোষণা হয়েছে। তো বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে একটা ঘোষণা এসেছে যে সুন্দরবন ষোলো তো সঙ্গত কারণে আপনার যাত্রা বাতিল করা হলো। তো কর্তৃপক্ষ কর্তৃপক্ষের মানে লঞ্চ কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনার যাত্রা বাতিল করা হয়েছে, সুতরাং আপনার যাত্রীদেরকে নামিয়ে দিয়ে আপনি যাত্রা বাতিল করুন। তো এরকম একটা ঘোষণা এসেছে। তো সম্ভবত আইনত কিছু সমস্যার কারণে এইটা হয়েছে। এখন সুন্দরবন ষোলো লঞ্চ এখনও বাতি জ্বালিয়ে রেখেছে, তবে ভেতর থেকে যাত্রীদেরকে নামানোর কথা বলা হচ্ছে। তো সম্ভবত সমস্ত যাত্রীকে নামিয়ে দিয়ে সে আজকে বরিশাল যাবে না, মানে যাত্রা যাত্রা স্থগিত হবে হয়তোবা। তো যেহেতু কর্তৃপক্ষের পক্ষ থেকে মাইকে ঘোষণা হয়েছে, তার মানে এটা কার্যকর করতে হবে। আর এটা কার্যকর না করে যদি ঘাটতারামি করা হয় তাহলে হয়তো কীর্তনখোলা দশের মতো অনেক দিন পর্যন্ত তার যাত্রা বাতিল হয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয়। আমরা যেহেতু বরিশাল যাব, এর শেষ দেখে তারপরেই যাব। তো সুন্দরবন ষোলো লঞ্চের যাত্রা আসলেই বাতিল করা হয়েছে। তো যাত্রীরা একে একে নেমে যাচ্ছে লঞ্চ থেকে। আর এই লঞ্চটার একটা অবস্থা আপনাদেরকে দেখাই। এই যে জায়গাটা, এটা মূলত ভাঙা, হয়তো কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে, তো ভেঙে এই জায়গাটা আর কি একটু মুচড়িয়ে রয়েছে। তো এখানে একটা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এই যে জায়গাটা, এখানেও একটা বড় সড়ো আঘাত, কিছুটা ভেঙে ফুটো হয়ে রয়েছে। তো বড় করে যে সুন্দর এই রয়ের মাঝখান থেকেই ফুটো হয়ে গিয়েছে। আর এই যে দেখেন সমস্ত যাত্রীরা নেমে যাচ্ছে। তা আজকে এই লঞ্চের যাত্রা বাতিল করা হলো। তো যাত্রীরা একে একে সবাই নেমে যাচ্ছে। আর লঞ্চ রে ভাই কত বড়, আলনির নিচে অনায়াসে হাঁটতেছি। আর এই দুইটা হচ্ছে লঞ্চের নোঙ্গর, এগুলোকে ফেলে লঞ্চকে নদীর মাঝখানে থামানো যায়। এদিকে শুভরাজ নয় পিকনিক ট্রিপে যাবে, স্বজন উৎসব, সেজন্য এখানে মালামাল ঢোকানো হচ্ছে পিকনিকের খাবার দাবার, এবং লঞ্চকে ঢেলে সাজানো হচ্ছে পিকনিকের জন্য। ভেতরে চেয়ার সেটিং করা হয়েছে। তো সুন্দরবন ষোলো আজকে সার্ভিসে যেতে পারছে না, যাত্রা হয়ে গেল বাতিল।
একে একে সব যাত্রীরা দল বেঁধে নেমে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন লঞ্চ এখন বরিশাল থেকে আসলো, সব যাত্রী নামতেছে, কিন্তু মূলত কাহিনী হচ্ছে অন্যটা। দেখেন সমস্ত যাত্রীরা চলে এসেছে এবং যারা কেবিন বুকিং করেছিল টাকা দিয়ে তারা টাকাটা ফেরত নিচ্ছে ওখানে, মানে কেবিন বুকিংয়ের যে টেবিল সেখানে টাকা ফেরত নিচ্ছে। আর এখন হয়তো কোনো কোনো যাত্রী একটু রাগান্বিত হবে, কারণ সাধারণতভাবেই যেহেতু কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা ছিল, তারপরেও কেন লঞ্চটিকে সার্ভিসের জন্য তৈরি মানে রেডি করা হলো, এজন্য অনেকেরই আক্ষেপ থাকবে। যাই হোক, মোটরসাইকেল যাত্রী যারা ছিল সব নেমে যাচ্ছে এবং লঞ্চকে এখনই খালি করে দিয়ে যারা যাত্রী আছে তারা এই পারাবত আঠারো এবং মানামিতে উঠে পড়বে। তা আজকে মানামি আর পারাবত আঠারোর লাভ লাভ বেড়ে গেল আর কি। যাত্রী এমনিতেই ভরপুর, আরও ভরপুর হবে এখন।